হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
সুপারম্যানের ড্রেস এখনই কেন পরেছো? তোমার পাপা যদি এসে দেখে ফেলে তখন কি হবে?
কিন্তু পাপা তো বাসায় নেই।
আয়ান, আয়ান,
মামুনি, মামুনি আমার ভয় করছে, মামুনি কোথায় লুকাবো?
কি হইছে? কথা কষ্ট না, উত্তরপাড়ায় কি হইছে?
নদীতে একটা লাশ ভাইসা উঠছে।
লাশ?
তুই কেন এখানে? দেখি দেখি দেখি, আর কোনো লাশ ভাইসা আসে নাই?
আমরা দেখি নাই।
ওর মা বাবা কেউ নাই?
নাই।
আচ্ছা থাকো।
কি ব্যাপার, তোমাদের ডাকছি শুনতে পাচ্ছ না? দুজনের কি কানে সমস্যা নাকি? তুমি শুয়ে আছো কেন?
না মানে ইয়ে, আয়ানের শরীরটা বেশি ভালো লাগছে না, গাটা না গরম, জ্বর এলো কিনা।
জ্বর আসবে কেন? হ্যাঁ, কই, শরীরে তো কোনো তাপই নেই। এত অল্পতেই তোমরা কাবু হয়ে যাও না, মেজাজ গরম হয়। অটো
ইয়ে মানে ওর শরীরটা তো খুব দুর্বল লাগছে, মানে বোধহয় দুর্বল লাগছে আর কি।
ছেলে মানুষের এত অল্পতে দুর্বল হলে তো চলবে না। ও বুঝতে পেরেছি, মা ছেলে দুজন মিলে প্র্যাকটিস না করবার ফন্দি, তাই তো?
সাদিক,
আসছি মা। ওকে ফাইন, তোমার প্র্যাকটিসে যাবার দরকার নেই, কিন্তু তুমি আমার সঙ্গে বাইরে চলো, তোমার খোলা বাতাসের প্রয়োজন। হ্যাঁ, কি ব্যাপার, কি হয়েছে দেখি? সালাম স্যার। জি স্যার। কোন ফাইলটা স্যার? জি sure sir, I let you know.
কেন আয়ন, তুমি কেন এসব পড়তে গিয়েছিলে? এখন যদি ধরা পড়ে যেতে কি হতো তাহলে? বাপরে বাপ, কি ভয়টাই না পেয়েছিলাম। আর কখনো এরকম করবে না।
ও চাচি, তুমি
মনি, সারাটা দিন কই আসিলি রে মা? হ্যাঁ, আমি তো চিন্তা একটা অস্থির।
তুমি আমার নিয়ে চিন্তা করো না তো চাচি।
কি কস, তোর জন্য আমি চিন্তা করব না তো কে চিন্তা করবো? এমনিতেই মনটা হারায় যাওয়ার পর থেকে কিছু ভাল লাগতেছে না। তোর চাচাই তো এদিকে আবার নতুন ফন্দি করতেছে।
হ্যাঁ, ফোন দি? কিসের ফোন দি?
তোর চাচাই তোকে গড্ডা চেয়ারম্যানের কাছে বেঁচে দেওয়ার মতলব করতেছে।
কি কয় গিলা?
হ, এর মধ্যে মনে হয় চেয়ারম্যানের কাছ থেকে টাকাও নিয়ে ফেলাইছে। তো চাচা একটা আস্ত মানুষ রে মা, হ্যাঁ এখন তোর এখান থেকে বাইর করে দিবার চায়।
হে কইলে হইব? আমার জান থাকতে আমি এই বিটা ছাড়া কোথাও যাবো না।
মারে আমি কই কি, তুই আর মনটার মতো পাগলামি করিস না, তুই শহরে চইলা যা।
এটা কি কও চাচি, আমি তোমার যে শহরে যাবো।
এছাড়া আর কি করবি রে মা, আমি তো তোর জন্য কিছুই করতে পারতেছি না। তোর চাচাই তোমার হাত পাও বাইন্ধা রাখছে, তো চাচা একটা শয়তান, একটা আস্ত শয়তান। সে এখন হাত মিলেছে চেয়ারম্যানের সাথে। দুই শয়তানে মিলা তুই ওর সাথে পারবি না মা, জীবনেও পারবি না। তো চাচারে তো আমি চিনি, এর আমি হারে হারে চিনি। টাকার জন্য সে পারে না দুনিয়াতে এমন কোনো কাম নাই। তুই যদি বাড়ি ছেড়ে না যাস তাহলে তোর মাইরাও ফেলাইতে পারে রে বাবা।
হে আমার আর কি মারবো চাচি, আমি তো এমনিতেই মইরা আছি। চাচি তুমি আমার একটা সাহায্য করবা?
কি কি সাহায্য?
আজ আমি ওই জঙ্গলের দিকে চেয়ারম্যান চাচার একটা গোপন বাড়ি খুঁজে পাইছি। আমার মনে হয় আমার বাইরে ওইখানেই বন্দি করে রাখছে।
কস কি? তুই মন্ডারে দেখছিস ওই বাড়িতে?
না দেখি নাই, তো ওই বাড়িতে একটা ঘর দেখছি তালা মারা, ওইখানেই মনে হয় আমার বাইরে লুকায় রাখছে।
তাইলে মন্ডারে এখন কেমনে বাইর করবি?
তোমার মোবাইলটা আমার একটু ধার দিবা? চেয়ারম্যান ও চাচার ওই বাড়িতে যাইয়া আমি চেয়ারম্যান চাচার কথা রেকর্ড করবো।
ওমা, তোর কি মাথা খারাপ হয়েছে? এগুলো কি কস? কথা রেকর্ড করবি কেমনে? আর কথা রেকর্ড করে কি করবি?
সবাইরে দেখামু, পুলিশে দেখামু, থানায় যামু, হাতে প্রমাণ থাকলে একটা না একটা পথ বের হইবই।
না রে মা, না না না, আমার ডর করতেছে। তোর যদি কিছু হয়, আর আর মানে তোর চাচাই যদি জানে যে আমি তোরে মোবাইল দিছি, এটা যদি গুণাক্ষরেও জানে, তোরে আমারে দুজন একেবারে পুইতা ফেলাইবো।
চাচি এরকম করো না, তুমি না চাও আমি আমার বাইরে ফিরে পাই চাচি।
তা তো আমি চাই রে বাবা, তা তো আমি চাই।
চাচি এটা ছাড়া আমার কোনো রাস্তা নাই যে।
তোর যদি কিছু হয় মনি,
আমার কিছু হইব না চাচি, তুমি খালি আমার জন্য একটু দোয়া করো।
দোয়া তো তোর জন্য আমি সব সময় করি রে মা, কিন্তু তোর আচ্ছা ঠিক আছে, যা, আমার কপালে যা আছে তা হইব। তুই আমার কথা দে, তুই নিজে সাবধানে থাকবি।
থাকবো।
খারা আইতেছি আমি, খারা।
আসি।
আল্লাহ গো, বাপ আমার মায়ের তুমি দেখো আল্লাহ, কোনো বিপদ আপদে যেন না পড়ে।
কি ব্যাপার, আমাকে দেখানোর জন্য কি রাতে তোমার কাজের ভান করতে হবে? যত সব। লাইট নিবাও তাড়াতাড়ি, আমি ঘুমাবো।
নিভাচ্ছি।
কি ব্যাপার, এত রাতে কে তোমাকে ফোন করে?
রিঙ্কু রিঙ্কু রিঙ্কুর মা।
আশ্চর্য, মানুষের কমন সেন্স বলে কি কিছু নেই? এত রাতে কেউ কাউকে ফোন করে? তুমি দাঁড়িয়ে রইলে কেন? ফোনটা রিসিভ করো।
হ্যাঁ করছি। হ্যালো।
হ্যালো ভাবি, ঘুমিয়ে পড়েছেন?
না না বলেন ভাবি, বলেন।
কালকে তো আয়নের স্কুলের কন্টেস্ট।
হ্যাঁ হ্যাঁ ভাবি, কাল সকালে আপনার সাথে কথা বলবো। হ্যাঁ
লাউড স্পিকারে দাও।
হ্যাঁ ভাবি, শুনছেন তো? আপনারা কি কাল স্কুলে এসে প্রিপারেশন নেবেন নাকি একেবারে এক সাজিয়ে গুজিয়ে বেরোবেন?
হ্যাঁ হ্যাঁ ভাবি, জানেনই তো আয়ানদের পড়ার কত প্রেশার, তাছাড়া আয়ান তো আবার ক্রিকেট খেলার প্র্যাকটিস করে।
কি বলছেন ভাবি? আমি কিছু বুঝতে পারছি না।
ভাবি পরে কথা বলবো। হ্যাঁ সরি, উনি না এত বেশি কথা বলেন। তুমি যাও না শুয়ে পড়ো, আমি একটু রান্নাঘরটা চেক করে আসি। হ্যাঁ
কিরে কি দহস?
তাদের তোর কাম কি? তোর পাহারা দেওয়ার কাম পাহারা দে।
না কইছিলাম একটা সিনেমা ছাড় না, দুজনই একটু দেখি।
সিনেমা দেখা লাগবে না, ঠিক মতো পাহারা না দিলে চার মাসের লাথি দিয়ে বার করে দেবে। একটা মায়া ঢুকে গেছে জানোস না?
আরে তো এত চিন্তা করস কে, আমরা কি অন্ধ নাকি? এইখান দিয়ে কেউ গেলে আমরা দেখবো না?
দেখ তুই দেখ, আমি গান দেখি।
দে না একটু দেখি।
আচ্ছা দেখ, আমার হাত বাঁধাইছে, তুই দেখ। আমাদের একটু ঘুরাই দে না।
হুম।
কি রে, গেটে পাহারা দেয় কেটা?
রহিমে।
তো রহিম কো?
ওই রুমে নাকি?
ঠান্ডা কই? ওই রুমে আইদি। এই এই ঠান্ডা,
আসসালামু আলাইকুম।
কি তুই ঘুমাস কেন?
না এমনি চোখটা লাগে গেছিল।
এই বেটা, চোখ লাগার জন্য তোর ডিউটি দিছি, সারা চোখ খোলা রাখবি না?
আর হইব না।
আরে বলে এই গেটে গেটে পাহারা থাকে কি?
রহিম।
তো রহিম কো?
আছে চেয়ারম্যান সাহেব, এদিকে আছে।
ও থাকার জন্য রাখছি ওরে। এই বেটা কার হয়েছে? ডাক রহিম রে।
রহিম, রহিম চেয়ারম্যান সাহেব এসে তাড়াতাড়ি আয়।
আর গেট খোল। আর ভিতরে সবাই। ঠিক থাকলেই ঠিক, নাহলে তো সব বেটি হয়ে যাবে কি।
হ্যাঁ কি
আচ্ছা এই এই মাল কি ঢুকছে? তুই তো কিছু করি না।
মাল রাস্তায় আছে, বাইপাস আমার সাথে কথা হইছে।
হ্যাঁ তাহলে ওই মোবাইলের দিকে খবর রাখিস, হ্যাঁ হাতের সামনে রাখবি। ট্রাক আইলে সোজা ঢুকবে হচ্ছে গোডাউনে, মাল খালাস হবে। আর চারিদিকে একটু নজর রাখবি, খবরদার কেউ যেন টের না পায়। কিরে এই দুইজনকে আর কই?
আপনি টেনশন করেন না, সব পজিশন মতো আছে, সময় মতো সব চলে আসবো।
তগো আসলে বডিতে চর্বি জমে গেছে, না কইলে এটা গলতে চায় না। সব কিছু মনে করে দিতেইব, খালি ইলেকশনটা যাক দেখ।
চেয়ারম্যান সাহেব, আগের মালে তো ভালো রেট পাইতেছি না, এখন কি করবো?
এত বুঝবার যাইস না, রেট যদি একটু কমও পাস মাল ছাইরা দে, মাল রাখা যাবে না, সমস্যা আছে।
আচ্ছা ঠিক আছে, আমি ছেড়ে দিতেছি।
ছেড়ে দে, পরে আমার হিসাবটা বুঝাই দিস।
হ্যাঁ হিসাব নয় দিলাম, কিন্তু ওইটার কি করবো? ওই যে ওই যে সেদিন যে কইলেন চাচা মিয়ারে ডাবল চাল দিতে,
কোন চাচা?
কেন ওই মজিদ চাচা ওই দিন না রাস্তায় ধরলো, আপনি আমার উল্টা পাল্টা গালাগালি করলেন, হ্যাঁ না ডাবল চাল দেবার চাইলেন, হেডের কি করবেন?
ও বুইরা?
হ্যাঁ,
এই তোর মাথায় আসলে কোনো গিলু নাই। আমার পাঁচ পাঁচ তো ঘুরেছি ঠিকই, যখন যা কমু ওইগুলি রাজনৈতিক কথাবার্তা, মানুষের ওই যে মাখন মারা নেই, বুঝছো? দিন যায় তো সব পুরা জায়গা, আর সব যদি কোনো বাইটা দেই তাহলে আমরা খামু কি?
আপনার বুদ্ধির লগে শিয়ালও হার মানবো, কি চিকন বুদ্ধি।
কি এর লাগে তুলনা করো শিয়াল? এই বেটা, আমি কি শিয়ালের মতো চালু মানলি? যাই হোক, ওই গাঙ্গের খবর কি রে?
গাং নিয়ে আপনি কোনো টেনশন করেন না, চারিদিকে চব্বিশ ঘন্টা লোক পাহারায় আছে। একটা পুঁটি মাছ যদি ভাইসা উঠে আমারে খবর জানাইবো।
টেনশন তো করতে চাই না, টেনশন তো আরেক পেরেশানি, মনটা না থেকেও বহুত জ্বালাইতেছে। ও এই তোর তো আসল কথাই জিজ্ঞাসা হয়নি, খেলার খবর কি রে?
কি
সব ঠিক আছে তো?
খেলা তো এখন আমাদের হাতে, আসল খেলা তো আপনি খেলেই দিছেন। মন্ডারে নিয়ে যেই খেলটা আপনি খেললেন,
এই সব কি কস না কয়, আমি ওর কই খেলতে পারলাম? টিমে খেলাইতে পারছি, খেলাইতে পারলে আমার টিমটা কত সুন্দর জমতো, মাঝখান থেকে পলায় গেল কে? এ পাগল নাকি?
কি কোন মন্ডারে তো আমরাই,
আর সেইটাই তো, নিজের হাতেই তো মন্ডারে তো আমরা চতুর্দিকে নিজেদের মধ্যে খুঁজতে হবে। আমার চ্যাম্পিয়ন প্লেয়ার, ও যদি হারায় যায় একটা বিপদ না? এই পোলাটার আমি কত ভালোবাসি।
ওরে আমরা কেমনে পামু? ওরে তো আমি নিজ হাতে।
আর নিজের হাতেই তো সবকিছু করছিস তুই, তোর অবদান কম নাকি রে? এবার যদি জিতি তাহলে ক, তুই কি খাইতে চাস? যা খাইতে চাস তাই খাবো, যা।
সবাই তো আমরা বিরিয়ানি খাবার চাইতেছি।
খালি বিরিয়ানি হইলো? হ্যাঁ ঠিক আছে, আমার যদি টিম জেতে, হুম, বিরিয়ানি তো তো করে খাওয়াবো, খাসি জবাই করে খাওয়াবো, তখন কে পুরো টিমটাকে খাওয়াবো, বুঝলি?
হ্যাঁ খুশি, আমার তো হুইন্যাই খিদে লেগে গেছে।
হ্যাঁ নি, এই খিদাটা এখন একটু ক্ষমা দে, ধরে রাখ, খাবি ভরপেট খাবি।
হ্যাঁ
এখন একটু এদিকে আয়, আয়।
আরে হো, খুবই গোপন কথা, মনে কর দেয়ালের তো কান আছে আছে না? হুম, মনটা যে শহরে আছে ওইটা কিন্তু আমি জানি, আর ওর ঠিকানাটা আমি চিনি।
এসব আপনি কি কন? মন্ডের আমি নিয়ে যত।
চুপ! এই ওই ধর তো রে,
কারে?
দেখ ওখানে দেখ।
এই মনি, তুই এখানে এলি কেন? এদিকে এই যে, এই চেয়ারম্যান সাহেব।
দাঁড়া, এই বাইরে খেয়াল রাখতো। তুই তো ভালোই টিকটিক হয়েছিস দেখতেছি, তোর সাহস দেখে আমি বারবার অবাক হয়ে যেতেছি। আচ্ছা একটা জিনিস কত, তুই আমার পিছে লাগছিস কে? হ্যাঁ, তোর কি বিশ্বাস হয় না যে তোর ভাই শহরে গেছে? গ্রাম থেকে বাইরের যতগুলা পথ আছে সবগুলা কড়া নজর রাখতে হবে। এই ভিডিওতে কিছু যদি নাও থাকে তারপরে ওই ভিডিও আমার চাই।
আয়ান।
আরে চাচা কই যাও?
গঞ্জে যামু। কেরে কিছু কইবা?
ঝাঁকার ভিতরে কি ভাড়ার টালা দিয়ে হাঁটতে পারো না?
জায়গার ভিতরে মানুষ উঠাইছি।